কিন্তু মাহফুজ আমাদের যে এখন উপদেষ্টা রয়েছে, সে ওখানে গেছিল ছাত্রদের কথা শোনার জন্য, কিন্তু তার উপরে যে অতর্কিত যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটা কিন্তু অনৈতিক, অসামাজিক, এটা মেনে নেওয়া যায় না। এদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদের ব্যাপারে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আর সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা ছাত্রদের ন্যায্য দাবিগুলো এবং শিক্ষার্থীদের ন্যায্য দাবিগুলো আপনারা এটা মেনে নেবেন। সেই লক্ষ্যে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের দেশ গড়ার ব্যাপারে আমরা সবাই যেন এক একাকার হয়ে, আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো, প্রশাসনিক আমার ভাইদেরকে বলবো এবং জনগণ সহ সমস্ত রাজনৈতিক দলদেরকে বলবো, এ দেশ আমার এবং এই দেশের জন্য ভালো মন্দের সাথে জড়িত জড়ায়া থাকাও দায়িত্ব আমার। সেই হিসেবে আমরা সকলে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা একাকার হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে আমরা যেন কাজ করতে পারি। আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুন।